কখনো দুনিয়ার তাবড় ব্যাটসম্যানদের উইকেট তুলে আগ্রাসনের চোখ রাঙান, কখনো একটা ফেসবুক পোস্টে অনৈতিক সমর্থকদের ঘুম কেড়ে নেন। রোল একজন বলার, তবে কাজে কর্মে যেন একজন পাক্কা পেস বোলিং অলরাউন্ডার। ব্যাট চালানোর টাইমিং, মাসেল পাওয়ার আর সবচেয়ে বড় অস্ত্র আত্মবিশ্বাস। বলছিলাম তানজিম হাসান সাকিবের কথা। জাতীয় দলের অনুশীলনে প্রায়শই যখন সবাই কমফোর্ট জোন খুঁজে পেতে হাফ প্যান্ট পরে অনুশীলন করেন, তখন ব্যতিক্রম দুজন মানুষ, একজন রিশাদ হোসেন আর অন্যজন তানজিম হাসান সাকিব। সাকিব আল হাসান একবার বলেছিলেন, প্রতিভার উপযুক্ত ব্যবহার করলে দেশ ভালো কিছু পেতে পারে। তানজিম সাকিবের নাম উল্লেখ করেও তিনি বলেন, সময় হয়েছে উপযুক্ত সময় তাকে ব্যবহার করার, সে ভালোই ব্যাট করে। টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে সেই বীরের মতো ইনিংস, ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও এগিয়ে এসে হাঁকানো ছক্কাগুলো যেন প্রবল ক্রিকেটীয় সৌন্দর্যে ক্রিকেট শিল্পের সুনিপুণ কারুকাজেই সাজানো দৃষ্টিনন্দন অনবদ্য। শেষ ম্যাচে উইন্ডিজদের বিপক্ষে লিগেল ব্যাটারেরা যখন একের পর এক যাওয়া আসার মিছিলে শ্যামিল, সাকিব দেখিয়েছেন বুকের দম, অদম্য সাহস। শেষ পর্যন্ত তার ইনিংস দলকে জেতাতে না পারলেও অন্তত লোয়ার অর্ডারে দল ভরসাযোগ্য কাউকে তো খুঁজে পেল। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে বরাবরই ব্যাটারদের স্বর্গ হিসেবে পরিচিত। এখানে রান পাওয়া মোটেও কঠিন নয়, তবুও সে সুযোগটা কাজে লাগাতে পারেনি লিটন দাস কিংবা শামীম হোসেন পাটোয়ারিরা। ব্যাটিং সহায়ক উইকেটে এবারের টি-20 সিরিজেও বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা হতাশ করেছে। অবশ্য এর আগেই মিরপুরের কালো মাটির ধীরগতির উইকেট নিয়ে তুমুল সমালোচনা শোনা গেছে। মিরপুরের ব্যাটারেরা রান তুলতেই হাঁসফাঁস করছিল। সেখানে তুলনায় চট্টগ্রাম অনেক বেশি অনুকূল হলেও ব্যর্থতার ধারা কাটেনি। সিরিজের প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করে 3 উইকেটে সংগ্রহ করে 165 রান। বর্তমানে টি-20 ক্রিকেটের মানদণ্ডে স্কোর খুব বড় কিছু নয়, বিশেষ করে চট্টগ্রামের উইকেট হলে তো এমন রান তাড়া করে জয় পাওয়া একেবারেই সম্ভব। কিন্তু বাংলাদেশ দল সেই সহজ লক্ষ্য অর্জন করতে পারল না। 16 রানে ম্যাচ হারের পরে সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করেন তানজিম হাসান সাকিব। তিনি খোলাখুলিভাবে ব্যাটারদের দায় দেওয়ার কথা বলেন। সাকিব জানান, বিপিএল চলাকালে এই মাঠে নিয়মিতই 180 থেকে 200 রানের ম্যাচ জয় আসে। বেশিরভাগ সময় 160-এর বেশি রান ওঠে এই ভেন্যুতে। তাই তার মতে 166 রানের লক্ষ্য অর্জন করা যেতেই পারত। দায়িত্বশীল ব্যাটিং করলে ম্যাচের ফল বাংলাদেশের পক্ষেই থাকতে পারত। তার ভাষায়, ব্যাটাররা যদি নিজেদের কাজ ঠিকমতো করত এবং চাপ সামলে এগোতে পারত, তবে এমন হতাশাজনক পরিণতির মুখ দেখতে হতো না। বাংলাদেশ দলের ব্যাটিং ব্যর্থতার এই রোগটা দীর্ঘদিনের, তবে উপযুক্ত কোনো ভ্যাকসিন এখনও যেন খুঁজে পায়নি বিসিবি। সমস্যার জায়গা নিয়েও চলছে অনুসন্ধান। ব্যাটিং সামর্থ্যের অভাব নাকি গেম সেন্সের অভাব, তাই যেন বড় প্রশ্ন। আর কতবার হতাশ হয়ে ফেরার পরে মুক্তশ্বাসে বাড়ি ফিরতে পারবে দর্শক, প্রতীক্ষা সেই সুসময়ের। কেএম রাফিন, খেলার পাতা।